কুম্ভ থেকে ফেরার পথে জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে তীর্থযাত্রীদের মিনিবাস, চালক সহ কমবেশি সাতাশ জন আহত হয়েছে বলে জানতে পারা গেছে। পূর্ব বর্ধমানের গলসির বড়মুড়িয়া মোড় সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কে ঘটে এই দুর্ঘটনা। জানা গেছে, বসিরহাট থেকে দুটি গাড়ি করে মহাকুম্ভে গেছিলেন কয়েকজন পূর্ণ স্নানে। কুম্ভ থেকে বসিরহাট ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে দুটি গাড়ির মধ্যে একটি মিনি ট্রাভেল বাস। জানা যাচ্ছে, বাসটির সামনের একটি চাকা ফেটে গিয়েই হয় বিপত্তি। চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং বাসটি ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায়। দুর্ঘটনার ফলে বাসের চালক ও হেলপার সহ প্রায় সাতাশ জন যাত্রী কম বেশি আহত হয়েছেন।
টায়ার বাস্ট করে এই দুর্ঘটনাটা হলো।
সামনে গাড়িটা কোথা থেকে আসছিলেন আপনারা?
আর সামনে টায়ার বাস্ট করে। আমরা কুম্ভ থেকে আসছিলাম, পঁচিশ জন মতো ছিলাম।
কতজন ছিলেন? কতজন আহত হয়েছে?
আহত যে প্রায় পনেরো জন মতো আহত আহত হয়েছে। এখন সবাইকে হসপিটালে নিয়ে গেছে। আমরা এখন বর্তমানে এখানে আছি।
পুলিশ?
ও গাড়ির সামনের বাঁদিকের টায়ারটা বাস্ট করেছে।
আপনারা কোথা থেকে গিয়েছিলেন?
আমরা বসিরহাট থেকে কুম্ভে গেছিলাম।
আমরা কুম্ভ মেলা থেকে ফিরছি, গিয়েছিলাম একুশ তারিখ।
কবে গিয়েছিলেন? যে কি হয়েছিল ঘটনাটা কিভাবে?
ঘটনাটা কী হয়েছে আমরা ঠিক বলতে পারবো না, যেহেতু আমরা পরের গাড়িতে ছিলাম, এটা আমাদের আগের গাড়ি, আমাদের দুটো গাড়ি গিয়েছিল, তো আমরা পেছনে ছিলাম। পরে এসে শুনলাম টায়ার বাস্ট করেছে, টায়ার বাস্ট করে এই পাঁচিলে ধাক্কা মেরেছে গাড়িটা। এটাই।
কতজন আহত হয়েছে?
পঁচিশ ছাব্বিশ জনই,
ছাব্বিশ জনই আহত।
ছাব্বিশ জনই। ড্রাইভার দুজন, ও ড্রাইভার দুজন, ওদের আলাদা ছিল, হ্যাঁ, তাহলে আঠাশ জন ওদের টোটাল।
তো কেমন লেগেছে কিছু জানতে পেরেছেন?
না, কিচ্ছু জানতে পারিনি আমরা এখনও। তো আমরা আসার আগে ওদের অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা কবে বেরিয়েছিলেন আর কুম্ভতে কবে গেছিলেন?
আমরা একুশ তারিখে বেরিয়েছিলাম, কুম্ভতে গিয়েছি চব্বিশ তারিখে, পঁচিশ তারিখে বেরিয়েছি আমরা।
কুম্ভ থেকে কবে ফিরলেন? আপনার নাম?
আমার নাম সুস্মিতা নাথ, বাড়ি বসিরহাট।
বাড়ি?
সাঁকো গ্রাম পঞ্চায়েতের বড়মুড়িয়া কাটিং, গলসি থানা। এরা গিয়েছিল কুম্ভ মেলা, বসিরহাট যাচ্ছিল গাড়িটা। ফেরার সময় বাঁ সাইডে টায়ারটা পাংচার হয়ে যায় এবং ডিভাইডারে এসে মারে। পঁচিশটা প্যাসেঞ্জার ছিল, সব প্যাসেঞ্জারগুলোই আহত। পুলিশ এবং এলাকাবাসীরা এসে দরজা জানলাগুলো ছাড়িয়ে তাদেরকে বার করা হয় এবং বার করার পর অ্যাম্বুলেন্স দিয়ে আপনার হসপিটাল পাঠানো হয়।
হঠাৎ এই বড়মুড়ের থেকে আমরা খবর পাই, মহাকুম্ভ থেকে স্নান করার পরে এখানে এসে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে। যুদ্ধকালীন তৎপরতায় গলসির পুলিশ প্রশাসন বা আমাদের সাঁকো অঞ্চলের ছেলেরা সবাই এসে যারা অসুস্থ হয়েছিল তাদের দিকে হসপিটালের ব্যবস্থা করে।
দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এই ঘটনার জেরে কিছু সময়ের জন্য জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে পুলিশ দ্রুত বাসটিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। Bureau report, mobile news nineteen.